আমার আবৃত্তি আপনাদের ভালো লেগে থাকলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে শুরু করছি কবিতা আত্মপ্রেম, কলমে সুজান মিঠি। এক পৃথিবী সুখ পেতে চাও, মাটি ভর্তি সৃজন, তবে তোমায় নিজেকে ভালোবাসতে হবে সবার আগে। নিজেকে ভালোবাসার মন্ত্র গাঁথতে হবে হৃদয়ে। আমার জন্য সূর্য চাঁদ নিজেই নিজের শক্ত কাঁধ। যে লোকটা এক্ষুনি তোমায় নিয়ে নিন্দের মালা বুনছে, তাকে দেখে তোমায় ভাবতে হবে ওর পিছনেও অন্ধকার লুকিয়ে আছে, কালশিটে ধরেছে ওর সম্পর্কেও, কেবল প্রকাশের ক্ষমতা নেই। পুরুষতন্ত্রের প্রতিবাদ চাও? উহুম, সব পুরুষকে ফেলো না এক দলে। ওদের হাতে হাত রেখে বেপরোয়া হয়ে ওঠো। ফুল, পাখি, নদী ভালোবাসো। মাথা উঁচু করে আকাশ থেকে নেমে আসা আশীর্বাদ গ্রহণ করো। চিবুক দৃঢ় হোক তোমার। কি ভাবছো লোকের কথা? মানতে পারছো না যে ওরা কি করে তোমার অনুপস্থিতিতে তোমার চর্চায় মগ্ন থাকে? ভেবে নাও তুমি ওদের বিনোদন দিচ্ছ, তুমি ওদের থেকে তোমার জন্য সময় আদায় করে নিচ্ছ। মনে হয় ক্ষণে ক্ষণে মরে যাই। তোমাকে ভালোবাসো, হাতের পাতায় চোখ রাখো, চুমু দাও, নিজেকেই বলো ভালোবাসি। দাঁড়াও, ওদের সামনে প্রতিবাদ করো না, ওদের বলতে দাও। একদিন তোমার সুযোগ আসবে, মঞ্চ পাবে, আলো পাবে, ভালো পাবে। ওরা তখনও বলবে, তাই তো এত, নিশ্চয়ই গন্ডগোল আছে কিছু। ওরা শ্মশানে পৌঁছেও মুঠোয় ভরে রাখবে তোমার নিন্দে। তাই বলে কি তুমি তাদের আগুনে শুদ্ধ করবে না?
মনে রেখো, তোমার শরীরের খাঁচায় বাসা বেঁধে আছো তুমি। জেনে শুনে বাসার ক্ষতি কেউ করে? ভোরের বেলা তোমার এ ঘরের চৌকাঠে জল দিও, স্নান করে চুল আঁচড়ে স্বচ্ছ পোশাক পরিয়ে দিও। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে বলো, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।